এক কুকুরের বাচ্চাকে এক শিয়াল মেরে ফেলেছে বলেই কি সব শিয়াল কুকুরের কাছে অপরাধী? মন দিয়ে শেষ অবধি শুনুন, তবে এই কাহিনীটা শেষ অবধি অনেক কিছু শিখতে পারবে। এক শিয়াল এক কুকুরের বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করছিল। সেই সময় এক গ্রামের ছেলে কুকুরের বাচ্চাটাকে মারা দেখে কুকুরের বাচ্চাটাকে বাঁচাতে এগিয়ে এলো। এসে শিয়ালকে ছেলেটা বলল, তোমার তো অনেক বুদ্ধি আমি শুনেছি, তো এক নিষ্পাপ কুকুরের বাচ্চাটার জীবন কেড়ে নিচ্ছ কেন? শিয়াল তখন ছেলেটাকে এক জ্ঞানের কথা বলেছিল যে, এই কুত্তার বাচ্চাটাকে আজ যদি না মারি তো এই কুত্তার বাচ্চাটাই বড় হয়ে আমার জীবন কেড়ে নিবে। কারণ এই কুত্তার বাচ্চাগুলোকে ছোট্ট থেকেই শিখানো হয় যে আমরা তাদের শত্রু। তাদেরকে যদি ছোট্ট থেকে শিক্ষা দেওয়া হতো যে এক শিয়াল কুকুরকে মেরে ফেলেছে বলে সব শিয়াল খারাপ না, যেই শিয়াল কুকুরকে মেরে ফেলেছে সেই শিয়ালটাই আমাদের শত্রু, যদি এমনটা কুত্তার বাচ্চাগুলোকে শিক্ষা দেওয়া হতো তবে নিষ্পাপ কুকুরগুলোর জীবন কেড়ে নেওয়ার দরকার পড়ত না। এই কাহিনী থেকে আমরা শিখতে পারলাম যে একজন দোষ করলে সবাই শত্রু হয়ে যায় না, আর সবাইকে শত্রু ভেবে মারার চেষ্টা করলে তারাও মারবে, তোমায় ছেড়ে দেবে না। তাই যে মেরেছে তাদেরকেই শুধু মারার চেষ্টা করাই তোমার বুদ্ধিমানের কাজ হবে। কারো কথা শুনে সবাইকে শত্রু ভেবে তাদের মারার চেষ্টা করা তোমার বোকামি হতে পারে। শেষে একটাই অনুরোধ, এমন শিক্ষার কাহিনী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তোমার জীবন বদলে দেব এমন এমন শিক্ষার কাহিনী ভিডিও নিয়ে আসব এই ইউটিউব চ্যানেলে।